এই সালাউদ্দিন ভাই,
আপনারা বলতে পারেন যে বিএনপি করে ছোট ছোট ছেলে, এদের বয়স তো কম, 30 বছর। আমার কথাগুলো বাস্তবতা। এদেরকে কেন জন্মাষ্টমী উদযাপন পরিষদে এত বড় পদে রাখবো, পূজা উদযাপন পরিষদে এত বড় পদে রাখবো? একটা কথা আমি শেষ করে দিলাম, দুইজন উপদেষ্টার খবর আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট, সদ্য পাশ কিন্তু। তো আপনি যখন চেয়ার দিবেন, এটা অটোমেটিকলি কাজ হয়ে যাবে। কারো পক্ষে বলতেছি না, আমি বলতেছি একে পদায়ন করেন, একে পদায়ন করেন, অমুককে পদায়ন করেন, আমি তা বলতেছি না। সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে আমাদের সনাতনী সম্প্রদায়রা এইখানে কুক্ষিগত করে রেখেছে একটা দলের পক্ষে। আমরা ভাই দলের পক্ষে কেন হতে যাবো? আমরা আওয়ামী লীগের পক্ষে কেন হতে যাবো? আমরা কেন বিএনপির পক্ষে হতে যাবো? আমি চার দেওয়ালের মধ্যে ভোট দিই, ধানের শীষে দিই না নৌকায় দিই, কেউ জানে? তো আমাদেরকে কেন বিক্রি করবে? দীর্ঘদিন ধরে বিক্রি করে আসছে। আরেকটা কথা বলে পরিশেষে করছি, আপনারা জানেন যে জন্মাষ্টমীর যে শুভেচ্ছাটা বিনিময় হয় কেন্দ্রীয় আকারে, সেটা আমাদের নেত্রী, আমাদের মা জননী, আপসহীন দেশনেত্রীর হাত ধরে কিন্তু এই জিনিসটা শুরু হয়েছে শুভেচ্ছা বিনিময়ে। ঠিক তারেক, উনি যখন অসুস্থ ছিল, তারেক রহমান প্রতিবার দুর্গাপূজা এবং জন্মাষ্টমীতে আমাদের সাথে শুভেচ্ছা বিনিময় করে। সেখানে আমি বক্তব্য রেখেছি, আপনাদের বক্তব্য জানেন, এখানে জাগো হিন্দু পরিষদ বা কারা কারা চার দফা দাবি দিয়েছে, এটা রাতের বেলা আট দফা হয়ে গেছে, যা হবে হোক, XYZ। আমি সেখানে বলেছি, লিডার, বিএনপি যদি কোনোদিন দল গঠন করে, যদি কোনোদিন সরকার গঠন করে, হিন্দুদের দাবি 3 দিনের ছুটি, এটা আপনাকে দিতে হবে। এটা আমি আগের দুর্গাপূজায়, 20 সালে বা 21 সালে দুর্গাপূজায় আমি লিডারকে এই কথাটা বলেছি। উনি আমাকে কোট করে বলেছে, আমি বলছি এটা আপনি নোট করে রাখেন লিডার। তো উনি আমার এই কথাটা রাখবে বলেছে। আর সংখ্যালঘু কমিশন নিয়ে আপনারা কথা বলেন, তারপরে হচ্ছে আমাদের সংখ্যালঘু মন্ত্রণালয় নিয়ে কথা বলেন, সব কিছুই জানেন, পানির মতো পরিষ্কার। আমাদের আনুকূল্য নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ চাইলেই চাইলেই হাসিনা সরকারকে বাধ্য করতে পারতো। ওয়ান টুর ব্যাপার, এগুলো একেবারে ছোট কচি খোকার মতো, এগুলো বুঝতে রসায়ন কেমিস্ট্রি লাগে না, পারতো, করে নাই। তবে আমি কথা দিয়ে যাচ্ছি আমার নেতার সামনে, যদি কোনোদিন আমাদের দল ক্ষমতায় আসে, এই দুর্গাপূজার 3 দিনের ছুটি এবং এই যে সংখ্যালঘু কমিশন, সংখ্যালঘু মন্ত্রণালয়, এই জিনিসগুলো গঠন, এই জিনিসগুলো দাবি আদায় করার জন্য আমি সর্বোচ্চ সর্বোচ্চ সচেষ্ট থাকব। সেই সাথে আপনারা অনেকেই অনেক কথা বলেন, 2001 থেকে 2006, 91 থেকে 96, আমাদের সংখ্যালঘু নির্যাতনের অনেক কিছু কথা আপনারা বলে থাকেন। সেই সাথে এটাও আপনাদেরকে নিশ্চিত করতে হবে যে এই 15 বছর ওর বাপ হত্যার বিচার ছাড়া কোনো বিচার করে নাই। 2021 সালে কি হয়েছে জনসমক্ষে, অনেক দুই একটা কথা হয়তো রাজনৈতিক চলে আসতেছে জনসমক্ষে। আমি আমাদের বিক্রি করে যে এটা বলতে চাচ্ছি যে আমাদেরকে কিভাবে বিক্রি করে, বিচার পাইছেন? পাইছেন? পান নাই। হামলা হয়েছে, কারা হামলা করছে সিসিটিভিতে আছে, লিস্ট একটা ধরাই দিছে, বিএনপির অমুক আসামি, জামাতের অমুক আসামি, তমুক দলের অমুক আসামি। আমাদের এই হিন্দু বৌদ্ধ ঐক্যফ্রন্ট কিন্তু কোনো কথায় কোনো প্রতিবাদ করে না। সেখানে ইচ্ছা মতো করে আসামি করা হয়েছে, অথচ প্রকৃত ঘটনাকে আড়াল করার জন্য। কিন্তু কারা করেছে সবকিছু চিহ্নিত। তো আমাদের দল ক্ষমতায় আসলে এগুলোকে খুঁজে বের করা হবে। প্রত্যেকটা দল, প্রত্যেকটা ঘটনার বিচার করার জন্য আপনারা যেভাবে এখন নামতেছেন, 15 বছর কিন্তু এভাবে নামেন নাই। এইভাবে আমার কথা হচ্ছে, দল আসলে, বিএনপি আসলেও আপনারা নামবেন এই অধিকারগুলো আদায়ে। আওয়ামী লীগের অধিকার না, বিএনপির অধিকার না, জামাতের অধিকার না, আপনাদের সনাতনীদের অধিকার আদায়ে যেভাবে রথের দড়ি টানতে বের হন, যেভাবে প্রসাদ খাওয়ার জন্য ঠেলাঠেলি করেন, ঠিক সেভাবে অধিকার আদায়ে সবাই বের হবেন। তো পরিশেষে আমার কথায় যদি ভুল ভ্রান্তি হয়, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই অফিসটা, এই আমাদের সনাতনী সংগঠনগুলো দালাল মুক্ত হোক, আমি এটাই চাই।
বলতেছে, "তুমি আসো, তুমি আসলেই তোমার ভাইকে ছাড়া হবে।" কি অপরাধ ছিল আমাদের সনাতনী? কি অপরাধ করছি আমরা? এগুলা দেখবেন, শুনবেন এবং আমি চেষ্টা করব এবং আপনারা সবাই চেষ্টা করবেন আমাদের সনাতনী ভাইদের উপর যেন, আমি বলে দিছি যে আমাদের চন্দনাইশেও যেন কোনো ভাইদের উপর কোনো রকম কোনো আক্রমণ না হয়। আমাদের সৌরভ ভাই যেটা বলছে, সেই কথাগুলো একদম ঠিক, এগুলোকে আমরা সমর্থন করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
করে দেবেন।
এই শাহাদাত ভাইকে এখন আনছেন, ওই 5 বছর পরে, 2 বছর পরে অনুষ্ঠান করছেন, যে আগে অনুষ্ঠান করছেন তখন তো আনেন নাই। এখন আমাদের প্রশ্ন এটাই যে অসাম্প্রদায়িক চেতনা লালন করে যে শাহাদাত ভাই যেরকম এখন বলছেন, নোমান ভাই যেরকম ছিল, তাহলে নোমান ভাইয়ের পরিবর্তে শাহাদাত ভাই চট্টগ্রামের প্রতিটি হিন্দু ঘরের এই যে দুর্গাপূজার সময় হাজার হাজার যে বস্ত্র বিতরণ করে, তাহলে এই বিষয়গুলো আপনারা কখনো কি কোনো জায়গায় উপস্থাপন করেছেন? করেন না। এই বিষয়গুলো আসতে হবে। আপনারা এখন লাইন ধরে সবাই বসে আছেন, কারণ এখানে দেখেন আপনারা নিজেরাই তাহলে কোন দলের এখানে যে যারা আছে, অন্য দলের যারা আছে, এদেরকে তো আপনারা পাশে বসাতে পারতেন। শাহাদাত ভাইয়ের পাশে কে বসবে? অন্য দলের যারা আছে ও বসবে। এই পরিবেশটা আপনারা করেন নাই, এইখানেও বৈষম্য সৃষ্টি করতেছেন। এগুলো মাথা থেকে ফেলে দেন, সামনে দিকে এগুলো করবেন না। আপনারা লালদিঘিতে যেই ঘটনাটা ঘটিয়েছিলেন, যেই ঘটনাটা আপনারা লালদিঘিতে ঘটিয়েছিলেন শাহাদাত ভাইয়ের কাছে, আজকে আমি এখানে বলতে চাই, আপনারা সবাই এখানে শাহাদাত ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন যে আর কখনো এই ধরনের বৈষম্য কাজ আমরা আর করবো না।
এগুলো আমরা চাই না। এই ধরনের যদি কিছু করতে চান, তাহলে ভবিষ্যতে কিন্তু ক্ষতি আছে। কারণ সব এখন আপনারা এক সময় একদল করবেন, এখন যখন আসছেন আপনি সাদাত ভাইকে নিয়ে এখানে চলে আসবেন, আর আমরা চলে আসবো। এইটা ভাবেন না যে ছেড়ে দেবো অতি সহজে। আমরা সম্প্রীতি চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না। আগামী 29 তারিখ আমাদের নেতার সাথে আমার নিশ্চয়ই লন্ডনে দেখা হবে, যেহেতু আমি যাচ্ছি, 27 তারিখ আমি যাচ্ছি, 29 তারিখ আমার প্রোগ্রাম আছে, সুতরাং ওনার সাথে আমার দেখা হবে। ওনার স্পষ্ট বক্তব্য, অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশ গড়ে উঠবে। সুতরাং আপনারা আজকে এখানে আমাদের যে অসাম্প্রদায়িক চেতনা আপনারা যেটা ফুটে তুলতে চাইছেন সাদাত ভাইয়ের কাছে, সেটা যে আপনারা যে ঘটনাটা আগে ঘটিয়েছিলেন লালদিঘির পাড়ে, সেটার জন্য আপনাদের এখানে ফুল দিয়ে ওনাকে ক্ষমা চাইতে হবে। এইটা আমাদের সবার পক্ষ থেকে আপনাদের
এখানে ওনার বক্তব্যের একটি প্রতিবাদ জানাই। আমি জিনিসটা বলি একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে, এখানে জন্মাষ্টমীর পক্ষ থেকে কিন্তু সেটা ঘটায়নি সাদাত ভাইয়া। স্যার, আমি ক্লিয়ার করে
আর এটা বলার দরকার নেই।
যে আসছিল, আমাদের মাঝে যারা আসছিল, আমরা চেষ্টা করেছি ধর্ম, মানে, কোনো রাজনৈতিক কোনো আমরা ভাবে চিন্তা করি নাই। আমি নিজে, আমি যখন চাকরি করতাম বা আমি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে, আমরা জানো কিনা জানি না, আমি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যখন আমি চেয়ারম্যান নির্বাচন করেছি, আমি কিন্তু নিউট্রাল দাঁড়িয়েছি প্যানেলের বাইরে, মানে বঙ্গবন্ধু প্রকৌশল পরিষদের এগেইনস্টে আমি নিউট্রাল ইলেকশন করে আমি জিতিয়েছি। ওই মামুন আছে, মামুন সবসময় সে ওইখানে নিজে। তো আমরা চাই অবশ্যই আমরা অরাজনৈতিক আমরা এই সংগঠন আমাদের, আমি সাদাত ভাইয়ের বলার সাথে সাথে উনি আসবেন, আমাদের সাথে মত বিনিময় করবেন, এটা শোনার সাথে সাথে আমরা কিন্তু অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছিলাম, অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। উনি আসলে বিগত 15 বছর যাবৎ নির্যাতিত একজন, আমাদের, উনি মাটি ও মানুষের মানুষ, নেতা। উনি, আমি ওদের সবার বক্তব্য শুনে এবং আমার নিজের উপলব্ধি দিয়ে আমি ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, ওনার নাম শুনেছি, আমি উনি জানি উনি কিন্তু একজন অসাম্প্রদায়িক মানুষ। উনি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, উনি ডাক্তার, সেই হিসাবে কিন্তু আমার খুবই আপনজন। আমার খুবই, আমি নিজেকে ওনাকে, উনি আসাতে কিন্তু আমি অত্যন্ত আনন্দিত। এবং আমাদের সাথে যারা আছেন, আমি জানি না, আমি ওগুলোতে যাইতে যাচ্ছি, কোনো বিতর্কে যেতে যাচ্ছি না। আমাদের সামনে জন্মাষ্টমী, আমি সবার কিন্তু সহযোগিতা চাচ্ছি, সবার। আমাদের এই সভাপতি মহোদয়, এই সুভাষ বাবু, সুভাষ চৌধুরী, বিদেশে আছেন, অসুস্থ আছেন, উনি কিন্তু ব্যক্তিগতভাবে ওনার সাথে বলছে যে, ওনার নাম বলে বলছে ওনাকে আনার জন্য। আমাদের আরো বিএনপি, আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমরা কিন্তু প্রধান অতিথি করেছি, মহান অতিথি করেছি। তো আমি সবাইকে বলবো বিনীতভাবে, অবশ্য সবার ক্ষোভ থাকতে পারে, তবে আমি জানি না আমার কাছে এসে কেউ, আমরা সবাই কিন্তু, তারা কিন্তু আমি মনে করি যে তারা কিন্তু
বন্ধন।
বন্ধনের হাত, আমরা ঐক্যের হাত গড়ে তুলব, বাংলাদেশকে নতুন রূপ আবার গড়ে তুলব, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি।
আমাদের সাদাত ভাই,
সুখে দুঃখে যাকে পাই। সাদাত ভাইয়ের নেতৃত্বে সবকিছু ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ আমাদের সকল সনাতনী ধর্ম থেকে সব ধর্ম বর্ণ সবার সবকিছু আমরা ইনশাল্লাহ আমাদের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে আমরা রক্ষা করব। এই প্রত্যয় আমরা রাখি। সবাই দেখতে পাচ্ছেন ডাক্তার সাদাত ভাই আমাদের মন্দিরের অধ্যক্ষ এবং কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সবার সাথে উনি সবাইকে আশ্বস্ত করেছেন, চট্টগ্রামের যে কোনো জায়গার কোনো একটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের যে কোনো একটা ধর্মীয় উপাসনালয়, মসজিদ সহ সবাই আমরা।